আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ইতিহাসে এমন এক শাসক ছিল যে নিজেকে খোদা বলে দাবি করেছিল, আর এমন এক নবী ছিলেন যিনি লাঠি হাতে দাঁড়িয়ে আল্লাহর তাওহীদের ডাক দিয়েছিলেন। আজ আমরা শুনব ফেরাউন ও হজরত মুসা আলাইহিসসালামের সেই সত্য কাহিনী, যা আল্লাহ কোরআনে বহুবার বর্ণনা করেছেন মানুষের জন্য শিক্ষা হিসেবে। ফেরাউনের জুলুম। ফেরাউন ছিল মিশরের অত্যাচারী শাসক। সে বলত, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সে বনি ইসরাইলদের দাসে পরিণত করেছিল, তাদের পুত্র সন্তানদের হত্যা করত আর কন্যাদের জীবিত রাখত, যেন তারা দুর্বল থাকে। এই জুলুমের মাঝেই আল্লাহর পরিকল্পনা শুরু হয়। হজরত মুসা আলাইহিসসালামের জন্ম। ফেরাউনের স্বপ্নে দেখানো হয়েছিল বনি ইসরাইলের একজন সন্তান তার রাজত্ব ধ্বংস করবে, কিন্তু আল্লাহর ইচ্ছা থামানো যায় না। মুসা আলাইহিসসালামের মা আল্লাহর নির্দেশে তাকে একটি সিন্দুকে রেখে নদের পানিতে ভাসিয়ে দেন। আর আশ্চর্যের বিষয়, সেই শিশু গিয়ে পৌঁছায় ফেরাউনের রাজপ্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, এ শিশু আমার ও তোমার চোখের শীতলতা। এইভাবেই আল্লাহ শত্রুর ঘরেই লালন পালন করালেন তার নবীকে। নবুয়ত ও আল্লাহর নির্দেশ। যৌবনে এক দুর্ঘটনার পর মুসা আলাইহিসসালাম মাদিয়ানে চলে যান। সেখান থেকে ফিরে আসার পথে তুর পাহাড়ে আল্লাহ তার সাথে কথা বলেন। আল্লাহ বলেন, হে মুসা, আমি তোমার রব। ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ তাকে দেন দুটি মুজিজা, বাসা লাঠি যা সাপে পরিণত হয়, বাসা হাত যা আলো ঝলমল করে। ফেরাউনের দরবারে সত্যের আহ্বান। মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম ফেরাউনের সামনে দাঁড়িয়ে বলেন, আমরা আল্লাহর রাসূল, বনি ইসরাইলদের মুক্তি দাও। কিন্তু ফেরাউন অহংকার করে বলে, আমি কি তোমাদের রব নই? সে মুসা আলাইহিসসালামকে জাদুকর বলে অপবাদ দেয়। জাদুকরদের পরাজয়। ফেরাউন সারা দেশ থেকে জাদুকর ডাকে, মাঠে বিশাল সমাবেশ। জাদুকররা তাদের দড়ি ও লাঠি ফেললে মানুষের চোখে সেগুলো সাপের মতো দেখা যায়, কিন্তু মুসা আলাইহিসসালাম তার লাঠি ফেলতেই সব মিথ্যা গ্রাস হয়ে যায়। জাদুকররা বুঝে যায় এ জাদু নয়, আল্লাহর শক্তি। তারা সেজদায় পড়ে যায় এবং বলে, আমরা মুসা ও হারুনের রবের প্রতি ঈমান আনলাম। ফেরাউন ক্ষিপ্ত হয়ে তাদের শাস্তি দেয়, কিন্তু ঈমান তাদের হৃদয় থেকে কেড়ে নিতে পারে না। বনি ইসরাইলের মুক্তি। শেষ পর্যন্ত আল্লাহ নির্দেশ দেন রাতে বনি ইসরাইলদের নিয়ে মিশর ত্যাগ করতে। ফেরাউন সেনাবাহিনী নিয়ে ধাওয়া করে। সামনে লাল সাগর, পেছনে ফেরাউনের বাহিনী। মানুষ ভয়ে বলে, আমরা ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিসসালাম বলেন, না, আমার সাথে আমার রব আছেন। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম লাঠি মারতেই সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। বনি ইসরাইলরা নিরাপদে পার হয়। ফেরাউনের ধ্বংস।
ফেরাউনও সমুদ্রে প্রবেশ করে, কিন্তু যখন সে মাঝখানে, আল্লাহ পানি একত্রিত করে দেন। ফেরাউন ডুবে যেতে যেতে বলে, আমি এখন ঈমান আনলাম। কিন্তু তখন অনেক দেরি। আল্লাহ বলেন, এখন? অথচ আগে তুমি অবাধ্য ছিলে। ফেরাউন ডুবে যায় আর তার লাশ সংরক্ষিত রাখা হয় পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হিসেবে। উপসংহার: এই কাহিনী আমাদের শেখায়, অহংকার মানুষকে ধ্বংস করে। আল্লাহর পরিকল্পনা অপ্রতিরোধ্য। সত্য একদিন বিজয়ী হয়। জুলুম যত বড়ই হোক, আল্লাহ তার শেষ দেখান। শেষ কথা, আপনি যদি এই কাহিনী থেকে শিক্ষা নিয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আল্লাহু আকবার।